আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি এই ঐতিহ্যবাহী ঘিওর হাট থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, অনেক অনেক সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই হাটটি ঘুরে দেখব, আপনাদেরকে দেখাবো। এই হাটে নৌকা থেকে শুরু করে হাঁস, মুরগি, কবুতর, ছাগল সব কিছু ওঠে এবং কেনাবেচা হয়। তো বন্ধুরা, আজকে আমরা সবজি বাজার থেকে শুরু করে মাছ এবং হাঁস মুরগি সব কিছু দাম দর, আর এই হাটের অন্যতম একটি বৈশিষ্ট্য, এই হাটে অনেক পাট বিক্রি হয়। তো সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করবো। তো চলুন আজকে ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, আজকে আমার গন্তব্য মানিকগঞ্জের ঘিওর হাট, সেজন্য আমি উঠে পড়লাম মানিকগঞ্জগামী সেলফি পরিবহনে। আপনারা আমার মতো সেলফি পরিবহন বা মানিকগঞ্জগামী গাড়িগুলো যে আছে সে গাড়িগুলোতে উঠে উঠে পড়বেন। ঢাকা থেকে মানিকগঞ্জের বরাঙ্গাইল পর্যন্ত ভাড়া পড়বে একশো থেকে দেড়শো টাকার মতো। আমি নবীনগর থেকে উঠছি, আশি টাকা একশো টাকার মতো দিয়েছি। তো বরাঙ্গাল বাস স্ট্যান্ড থেকে আপনারা এই ঘিওর হাটে যেতে হলে অটো বা সিএনজি যোগে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে বরাঙ্গাইল থেকে ঘিওর হাট পর্যন্ত বিশ টাকা। বন্ধুরা, মানিকগঞ্জ জেলায় ঘিওর থানায় এই ঘিওর হাট একটি ঐতিহ্যবাহী পুরাতন হাট। প্রায় দুইশো বছর ধরে ঐতিহ্য বহন করে আসছে এই ঘিওর হাটটি। হাট মানেই গ্রাম অঞ্চলের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কর্মব্যস্ততা। কেউ সবজি নিয়ে হাটে আসে, কেউ বিক্রি করতে আসে। আর এই হাটটি একদম একটি গ্রামীণ হাট। ঘিওর মানিকগঞ্জ খুবই একটি সুন্দর এলাকা, একদমই দেখার মতো। আর বর্ষাকালে তো কথাই নেই, এই পরিবেশটা যেন আরও সুন্দর দৃষ্টিময় হয়ে ওঠে। তো আমরা আজকে এই হাটেরই গল্প শোনা।
এদিকে নার্সারি, বিভিন্ন ফল ফলের গাছ টাছ পাওয়া যায়, এই যে দেখেন।
বন্ধুরা, আমরা সর্বপ্রথমে আপনাদেরকে দেখালাম এখানে নার্সারির যে বিভিন্ন ধরনের চারা। তো এরপর পরেই আমরা সবজি হাটে ঢুকবো, পাশাপাশি দেখাবো আপনাদেরকে ছাগল, হাঁস, মুরগি, ভেড়ার হাট, মাছ, মুরগি, তরকারি সব কিছু।
ভালো আছেন? জালি গুলা কি টালেরই না বাড়ির? কত করে বেচতেছেন পিস? কত করে বেচতেছেন? এক একটার এক এক দাম না? ভালো আছেন? কচুর মুখি কত করে? তিরিশ টাকা।
এইটা একই। লাউ তো সুন্দরই আছে, কত করে বেচতেছেন পিস?
লাউ এখানে চল্লিশ টাকা পিস,
তাই না? আর পেঁপে?
পেঁপে একশো তিরিশ চল্লিশ।
তাই না? লাউগুলা সুন্দর আছে, একদম টাটকা আছে, তাজা। দুন্দুল কত দোকান ছিলেন? তাই না? ভালো আছেন? বেগুন খেতেরই না? কত করে কেজি? ষাট টাকা না? আর এই দুন্দুল গিলা আর জালিটা?
বন্ধুরা, প্রত্যেকটি গ্রামীণ হাটই অত্যন্ত চমৎকার হয়, অত্যন্ত সুন্দর হয়। হাটের দিন মানুষের কর্মব্যস্ততা, মানুষের আনাগোনায় ভরে থাকে সারাটা সময়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা চলে বেচা কিনা। গ্রামীণ হাটগুলো গ্রাম বাংলার একটা প্রতিচ্ছবি এবং গ্রামীণ অর্থনীতির একটা বিরাট অংশ জুড়ে কিন্তু এই গ্রামীণ হাটগুলো অবদান আছে।
ভালো আছেন? কাঁচামরিচের দাম কমে নাই?
দাম কমছে, একশো দশ টাকা কিনা, একশো বিশ তিরিশ বেচা।
তাই কেজি কত করে? ভালো আছেন? দুন্দুল কি এক কেজির প্যাকেট না? কত করে কেজি? তিরিশ টাকা। আর বেগুন আপনার? দর্শক বন্ধুরা, এই যে দেখেন উনত্রিশ চাল, এটা পঞ্চাশ টাকা কেজি। আর এটা কত ভাই? ষাট না? ষাট টাকা কেজি। দি ভাই ভালো আছেন না? মাগুর কত করে কেজি গো ভাই? ভালো আছেন? শুটকি এটা কত? একশো গ্রাম একশো টাকা। একটু বাদাম দেখি।
এটা নিতে পারবেন একবারে তিরিশ টাকা দাম রাখুন, এটা দেড়শো টাকা রাখতে পারবো, একশো চল্লিশ।
ভাই ভালো আছেন?
সবাই ভালো ভালো আছেন আপনি?
বাদাম কত করে কেজি ভাই?
এই যে দাম, আর এই যে বস্তার এটা হলো দেড়শো টাকা, এটা একশো চল্লিশ টাকা, আর এটা হলো তিরিশ টাকা একশো।
হুম, তাই এটা আবার দেড়শো টাকা কে। ভালো আছেন? কাতলটা কত করে কেজি? তাজা কাতল পাঁচশো পঞ্চাশ না? দর্শক বন্ধুরা, একবার তাজা কাতল মাছ। এ কোন নদীর না পুকুরের? রাজশাহীর মাছ না? কাতলটা একদম তাজা কিন্তু, এই যে দেখেন, এই দেখেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই হাটে তিলও বিক্রি হয়েছে দেখেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তিল কত করে কেজি?
ছাব্বিশশো টাকা মূল।
ছাব্বিশশো টাকা মন না? ভালো আছেন? কবুতর কয়টা নিয়েছেন?
তোর এখানে আনছি চারটা,
চারটা না? কত পাচ্ছেন?
এখানে বেশি হলো সাতশো।
চারটা সাতশো। দর্শক বন্ধুরা, ছাগলের হাট ঘিওর, এই যে দেখেন, এগুলো কিনে হয়েছে ভাই না? কত করে কিনছেন এভারেজ? হ্যাঁ, পঁচিশশো পাঁচ হাজার। কিনছেন না এটা? কত দিয়ে কিনছেন?
তিন হাজার একশো।
তিন হাজার একশো টাকা না? খাসি না পাটি? খাসি। দর্শক বন্ধুরা, এই খাসিটা তিন হাজার একশো টাকা দিয়ে কিনছে, দেখেন মোটামুটি সুন্দরই আছে। এটা হলো ছাগলের হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা দিয়েছেন ছাগল?
আনছিলাম তো পাঁচটা।
তাই না? বেচছেন না তো একটা? কত দাম চাইতেছেন এই এই দুইটা? সাড়ে আট হাজার করে না? আসসালামু আলাইকুম, ভেড়াটা কত দাম চাইতেছেন কাকা?
নয় হাজার যাইতেছে।
নয় হাজার না? কাস্টমার কেমন কি কয়?
সময় কয় ছয়, কয় সাড়ে ছয়, কয় পাঁচ।
আচ্ছা পাচ্ছে না। দর্শক বন্ধুরা, শুধু পাট আর পাট, এই যে দেখেন। এই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? হাঁস কত করে ভাই পিস? ঠিক আছে না? ছোট ভাই ভালো আছো? একটা মুরগি কেমন দাম চাও? সাড়ে তিনশো। সাড়ে তিনশো বেচা যাবে এটা, তাই না? ভাই কবুতরটা কত দাম চাইতেছেন? চারশো টাকা না? কি কবুতর এটা? দেশালি না? এই কবুতর কার? কত গো ভাই দাম চাইতেছ? কি কবুতর এটা? গিরিবাস। এইটা কি কালো দুইটা না? এগুলো কেমন দাম? ভাইরা ভালো আছেন? হাঁসের বাচ্চা কত করে গো ভাই?
এগুলো আড়াইশো টাকা জোড়া।
এই যে এটা,
কোনটা?
এই যে এটা,
এটা আপনার চীনা হাঁসের বাচ্চা, এটা পঁচিশ দিন বয়স, সাড়ে চারশো টাকা জোড়া। আর ওজন আছে বিশ দিনের বয়স, ওটা আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম, এটা না? এটা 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 কি হাঁস ভাই? এটা কি কি হাঁসের বাচ্চা কয়? চিনা না? হ্যাঁ, কেমন বেচা কিনি ভাই আজকে? হাঁসের বাচ্চা গেলে তো খুব সুন্দর।
আমাদের বাচ্চা থাকে না, নগদে শেষ হয়ে যায়।
হ্যাঁ একদম সুন্দর খুব। কত দেখেনছেন আপা? হ্যাঁ হ্যাঁ তিনটা এক হাজার। আর ওই দুইটা? ওই দুইটা এক হাজার। সব দেশি হাঁস। দেশি হাঁস কত করে পিস? কত করে পিস? পাঁচশো টাকা না? ভালো আছেন? কয়টা হাঁস নিয়েছেন? দুইটা না? কত করে পিস চাইতেছেন দাম? বেশি না? ভালো আছো ছোট ভাই? এই রোদের মধ্যে বইছ হাঁস পরে কি তোমার দেশি হাঁস না? কত দাম চাইতেছ? আর এই মুরগি দেখেন সব দেশি মুরগি। ছোট ভাই এগুলো দেশি মুরগি সব না? কত করে পিস দাম চাইতেছো ভাই ছোট ভাই? আটশো না? কাকা ভালো আছেন? একটা হাঁস নিয়ে হাঁটাইছেন, কত দাম চাইতেছেন? ছয়শো টাকা। কি হাঁস এটা, দেশি না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুরগিটা কত দাম চাইতেছেন? আটশো। ভালো আছেন? বাদামিটা না কত করে কেজি? দুইশো টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সবজি কলা কত করে হালি? দর্শক বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের জাল পাবেন, এই যে দেখেন। ভালো আছেন ভাই?
তাহলে এটা কত পড়বো?
জাল কোনটা কত গো ভাই?
ভালো আছেন? গরুর টোপা কত করে পিস বেচেন? পঞ্চাশ টাকা পিস না? ভালো আছেন? হলুদ কত করে কেজি? তিনশো কুড়ি টাকা। আরে কারেন্ট মরিচ না এটা কত করে? ভাই খাসিটা কত দিয়ে কিনছেন ভাই? এগারো হাজার পড়ছে না? হাসিল কত নিছে? তিনশো টাকা না? ও সুন্দর হয়েছে। ভালো আছেন ভাই? গুড় কত করে ভাই বিক্রি আজকে? একশো বিশ টাকা না? ওইটা কি গুড় কয় ভাই? দুশো টাকা কেজি না? ওটা আবার তো দাম বেশি কে? ভাইরা ভালো আছেন? রেডিমেড জানলাগুলা কত করে বেচছেন ভাই? তাই না? এই যে শাড়িতে যা আছে আর এই যে দরজাগুলা ভাই স্যার এগুলো রেডিমেড না? এদিকে দেখেন এই যে ছোট ছোট মুরগির ঘরগুলা পাওয়া যায়, মুরগির ঘর এই যে। ভালো আছেন? কি কয় এগুলা? খালই না? কত করে বেচতেছেন খালই? অনেক বড় খালই না? হ্যাঁ অনেক বড় তো। আরে ঝাঁকাটা সাড়ে তিনশো। হ্যাঁ ভালো আছেন ভাই? কুলা কত করে ভাই?
কিলো দুইশো
দুইশো। আর চালনি গিলা আশি টাকা না?
আশি টাকা।
আর ওই ঝাঁকা
জায়গাটা দুইশো।
পলো
পলো দাম আছে, পলের দাম পাঁচশো।
পাঁচশো। পলো দাম আবার তো বেশি কে ভাই?
পলের দাম তো বেশি লাগবে,
তাই না? খাটনি বেশি না? ও দর্শক বন্ধুর, এদিকে যেহেতু গরু বাছুর লালন পালন করে, হাঁস মুরগি লালন পালন করে, এই জন্য এই জিনিসগুলা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ কি বানাইতেছেন কাকা? তাই না? যেটা বানাইতেছেন কাকা এটা কত? তাই।
বর্তমান সময়ে বাঁশ শিল্প, যে বাঁশের যে জিনিসপত্রগুলো, ঝাঁকা, কুলা, হাজি, এই জিনিসপত্রগুলো হারিয়ে যেতে বসেছে, কিন্তু গ্রামগঞ্জের হাটগুলোতে এখনও এগুলো আছে, কেনাবেচা হয় পুরোদমে। তো বন্ধুরা, এই বাঁশ শিল্প এবং বেত শিল্প এখন কিন্তু গ্রামগঞ্জেই শুধু এর প্রচলন আছে, শহরে এর প্রচলন খুব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই এগুলা কি বলে যেগুলা শেয়ার কত করে বেচেন?
একশো চল্লিশ দেড়শো,
চল্লিশ। আর এই যে এটা, এটা
এটা তিনশো।
এটা তিনশো না? ভালো আছেন? বেচা কিনি কেমন? কম আজকে না? ভালো আছেন? এগুলা কি
খেতে চাষ করে নাই।
ভালো আছেন ভাই? ধান আছে কত করে বোন কিনতে আছেন?
দাম তেরোশো, তেরোশো বিশ, উনত্রিশ,
তেরোশো। এটা কি উনত্রিশ না নাকি? উনত্রিশ আর আঠাইশ?
হাই কোয়ালিটি যেটা সেটা।
হ্যাঁ, আঠাইশো তেরোশোই। হ্যাঁ। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু।